১১ মাসের শিশুর বিরুদ্ধে মামলা, বাদীকে ৩০ মে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ। ১১ মাসের শিশু ও মৃত ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করার বাদী হাবিবুর রহমানকে আগামী ৩০ মে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। এই মামলায় আজ বুধবার বাদীকে আদালতে উপস্থিত হয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য দিন ধার্য ছিল, কিন্তু ব্যাখ্যা দিতে বাদী প্রস্তুত না থাকায় বাদীর আইনজীবী আদালতের কাছে সময় চেয়ে আবেদন করেন। আদালত শুনানি শেষে ৩০ মে পরবর্তী তারিখ ধার্য করেন। গত ১৬ মে শিশু ও মৃত ব্যক্তির নামে কেন মামলা করা হয়েছে সে বিষয়ে সশরীরে আদালতে এসে ২৪ মে ব্যাখ্যা দেওয়ার জন্য নির্দেশ দেন আদালত। এর আগে ৯ মে রাজধানীর মিরপুর থানায় একটি চুরি ও মারামারি মামলার অভিযোগপত্রে রুবেল নামে ১১ মাসের শিশু ও মৃত আরিফুর রহমানের নামে কেন অভিযোগপত্র দায়ের করা হয়েছে সে বিষয়ে তদন্তকারী কর্মকর্তাকে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেন ঢাকা মহানগর হাকিম খুরশিদ আলম। এই ঘটনায় আসামি পক্ষের আইনজীবী শফিকুল ইসলাম মামলার তদন্তকারী কর্মকর্তা ও মামলার বাদীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা চেয়ে আদালতে আবেদন করেন। আবেদনে উল্লেখ করা হয়, আসামি রুবেল গত বছরের ৬ জুন জন্মগ্রহণ করেন। অপরদিকে আরিফুর রহমান ২০১৩ সালের ৩১ জুলাই মারা যান। ওই দুজনের বিরুদ্ধে ২০১৬ সালের ২৬ জুন মিরপুর বাসিন্দা হাবিবুর রহমান মামলা করেন। মামলা দায়েরের সময় রুবেলের বয়স ছিল ২০ দিন এবং আরিফুর রহমান ঘটনা ৩ বছর আগে মারা যান। ২০১৭ সালের ২৭ ফেব্রুয়ারি মামলা তদন্তকারী কর্মকর্তা দুই ব্যক্তিসহ ২৩ জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দেন। নবজাতকের বাবা আবুল কাশেম বলেন, আমার ছোট ছেলে রুবেলের বয়স ১১ মাস, তার বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে। ঘটনার সময় তার বয়স ছিল ২০ দিন। কিভাবে এত ছোট বাচ্চা মারামারি আর চুরি করতে পারে? তবে মামলার তদন্তকারী কর্মকর্তা চার্জশিটে রুবেলের বয়স ৩০ বছর দেখিয়েছেন। উল্লেখ্য, গত ১৪ মে রাজধানীর মিরপুর মডেল থানায় চুরি ও মারামারির অভিযোগ দায়ের করা একটি মামলায় ১১ মাসের শিশু ও মৃত ব্যক্তির বিরুদ্ধে চার্জশিট দেওয়ার অভিযোগে তদন্তকারী কর্মকর্তা SM মারুফ ইসলামকে সমসাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। একই সাথে সহকারী পুলিশ কমিশনার AC Kazi Mahbubul Alam ও OC তদন্ত সাজ্জাদ হোসেনকে প্রত্যাহার করা হয়েছে। এছাড়া মিরপুর জোনের DC ও এডিসিকে সতর্ক করা হয়েছে।